নেতৃবৃন্দ আমরা মানুষের সঙ্গে উপস্থিত রয়েছেন বিভিন্ন আগেছি নেতৃবৃন্দ এবং শুভেচ্ছা উপস্থিতি আপনারা নির্দলের শত্রুদের সময় আমাদের একজন নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি আপনাদের আমাদের এসে দুর্গা দেখলাম আমাদের দুর্বল চলতে ছিল আনন্দ সার মানুষ দিলে ইভেন সেখানে ইভরা ছিল ইভয়েন দুর্বল খেদ করেছে আমাদেরকে জন্য হিভাবের জন্য দেশে কেমন তিনি আমরা সবাই